হয়তো খেলাফত।
বাহাত্তরের সংবিধানের মাধ্যমে মুক্তিযুদ্ধের চেতনা হত্যা করেছে শেখ মুজিব। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, বাহাত্তরে ভারতের দালালি এবং গোলামীর সংবিধান বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিয়েছে। একাত্তরে মুক্তিযুদ্ধের চেতনাকে গলা টিপে হত্যা করেছে শেখ মুজিবুর রহমান। মঙ্গলবার দশই ডিসেম্বর কিশোরগঞ্জের Baijitpur Imtiaz training and contracting কোম্পানির উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে তিনি এসব কথা বলেন। সম্মেলনে আয়োজিত কাতার প্রবাসী ইমতিয়াজুল ইসলাম মিলন বলেন, দেশ ও বিদেশের শীর্ষস্থানীয় আলেমদের একত্রিত করতে পারায় আমার জন্য সৌভাগ্য। মাওলানা আব্দুল আহাদ ও মুফতি ওবায়দুল্লাহ আনোয়ারের সভাপতিত্বে সম্মেলনে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন সৈয়দ হাসান আসজাদ মাদানী ভারত, মাওলানা মাহফুজুল হক, মাওলানা জুনাইদ আল হাবিব, মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, মাওলানা সাখওয়াত হোসাইন রাজি, মাওলানা আব্দুল বাসেদ সিরাজি, মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি, মাওলানা আব্দুল বাতেন কাসিমি, মাওলানা আতাউল্লাহ আমিনী, মাওলানা রেজাউল করিম আবরার ও মাওলানা সাইদ আহমদ সহ আরও অনেক বক্তারা উপস্থিত ছিলেন।